বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্তৃক আয়োজিত ইউনিয়ন ভিত্তিক ইফতার মাহফিলে দৌলতপুর ইউনিয়নের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় পাঁচগাছিয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে। পবিত্র মাহে রমজান নিয়ে সঙ্গীত পরিবেশন করছি।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মাহে রমজানের তাৎপর্য নিয়ে আমাদের ক্ষুদে শিল্পী হুদাইফা আব্দুল্লাহ তাওহীদ। ক্ষুদে শিল্পী হুদাইফা আব্দুল্লাহ তাওহীদকে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন? সিয়ামের দিন হোক, সিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তুলো দুই হাত। সিয়ামের দিন হোক, সিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তুলো দুই হাত। অনুতাপে অনুভবে হয়ে যাও নাপাক, রমাদানের রহমতে ঝরে অবিরত। আরশের মালিকের অগণিত ক্ষমা, পেতে পারো রোজা তুলে মুনাজাত। কিয়ামের দিন কিয়ামের রাত। কোরআনের পাতা খুলে পড়ো একে একে, আমলের খাতা ভরো হরফের নেকে। হাদিসের বাণী পড়ে ভরে নাও মন, ইবাদতে কেটে যাক দিবানিশি ক্ষণ। কত পাপ করা হলো জানায় জানায়, সেই শেষ ক্ষমা ছাড়া পাবে না নাজাত। কিয়ামের দিন হোক, কিয়ামের রাত। ইতিকাফ করো তুমি মালিকের ঘরে, কদরের রাতে রব ক্ষমা করে। যতটুকু পারা যায় ইবাদত রমাদান মালিকের কাছাকাছি হও। আয়াতের ভাগ থেকে ঝরে যাবে পাতা, খুলে খুলে দেখো তুমি আমলের খাতা, কবরের কথা ভাবো হাশরের মাঠ, কাফনের আবরণে লাশ বাহি খাট, কত পাপ করা হলো জানায় জানা, সেই শেষ ক্ষমা ছাড়া পাবে না নাজাত। কিয়ামের দিন কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তুলো দুই হাত। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা। ক্ষুদে শিল্পী আব্দুল্লাহ তাওহীদকে তার সুললিত কণ্ঠে সিয়ামের তাৎপর্য সম্পর্কে এবং কিয়ামের তাৎপর্য সম্পর্কে সঙ্গীত পরিবেশন করার জন্য।
আমার সঙ্গীতের পর বক্তব্য রাখেন কুমিল্লা ১ দাউদকান্দি ও তিতাসের বাংলাদেশ জামাত ইসলামের আগামী সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী জনাব মনিরুজ্জামান বাহলুল আঙ্কেল। আমরা এসেছি সোনালি দিনে মধুময় স্বপ্ন দেখাতে, বিধবা মায়ের দুঃখিনী বোনের কান্নার অশ্রু থামাতে আমাদের নেই কোনো পরাজয়,
মুক্তিযোদ্ধা আব্দুল সাত্তার, কুমিল্লা উত্তর জেলা সংগ্রামী আমির জনাব অধ্যাপক মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত দৌলতপুরবাসী ও এক টুকরা যুবক ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রক্ত চোখে নেই কোনো ভয়, থামবে না কই পথ চলা আমাদের এই কাফেলা,
সম্মানিত উপস্থিতি, আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশকে আমরা গড়তে চাই, এই নতুন বাংলাদেশকে আমরা সংস্কার করতে চাই।
আমাদের এই কাফেলা।
আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার পর থেকেই একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমরা করতে চাই, এই বাংলাদেশি কল্যাণ রাষ্ট্র বানাতে চাই, এই বাংলাদেশকে কোরআনের রঙে রঙিন করতে চাই। তাই আমাদের প্রিয় সংগঠন, আমাদের প্রিয় আমির জামাত গোটা বাংলাদেশে 300 আসন আজকে জামাতের প্রার্থী ঘোষণা দিয়েছে। তাই এই দাউদকান্দিও আজকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা লক্ষ্য করেছি গোটা দাউদকান্দি এবং তিতাসবাসী জেগে উঠেছে। তারাও আজকে পঙ্গু পারেননি, ভোট আমরা এই দাউদকান্দি তিতাসকে একটি চাঁদামুক্ত, টেন্ডার মুক্ত এবং দুর্নীতিমুক্ত আসন উপহার দিতে চাই। এদেশের মানুষের অধিকার রক্ষার জন্য, এদেশের মানুষের ভোটার অধিকার প্রয়োগের জন্য আমার সামনে যারা বসে আছেন, তারা কি অতন্ত্র পূর্ণ ভূমিকা পালন করে ভোট দেওয়ার স্বাধীনতা করে দিবেন তো আপনারা? তাই প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, আগামী দিনে এই দাউদকান্দিকে একটি আলোকিত দাউদকান্দি করার জন্য আপনারা
মানুষের নেতা জনাব মনিরুজ্জামান বাহলুল, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকা।